নাম বলুন আপনার, বয়স?
পর্ণা চৌধুরী, পঁচিশ বছর।
পর্ণা চৌধুরী।
হ্যাঁ, আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
পঁচিশ।
পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে হালকা সমস্যা তৈরি হচ্ছে, আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে আপনার। এছাড়া হুম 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 দুটো বিবাহের যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। দুটো পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
জড়িয়ে আছে।
হুম, একাধিক লিগাল পুলিশ কেস বলছে বাবা।
একাধিক, মানে পুরো মিথ্যে, মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে।
হুম
আমার হচ্ছে সম্পর্ক ছিল, তারপরে যেহেতু অনেকদিন প্রথম একটাই সম্পর্ক ছিল, অনেক দিনের সম্পর্ক, যেহেতু বিয়ে করি, যেহেতু মানে সাত বছরের সম্পর্ক ছিল আমার।
হুম হুম
তারপরে বিয়ের পর পর নারী আসক্ত, মানে অন্য সম্পর্কে জড়িত একাধিক, আর টাকা পয়সার।
কিন্তু আপনাকেও তো চরিত্রগত দিক দিয়ে বদনাম করার চেষ্টা করা হবে, আর আপনাদের রিলেটিভকেও তো উল্টোপাল্টা বলা হবে, আর আপনার বাড়ির লোকেদেরকেও অপমানসূচক কথা বলা হবে, আর আপনাদের বাড়ির তরফ থেকেও কেস হবে, আপনাদের বাড়ির তরফ থেকেও কেস হবে।
হ্যাঁ করেছে। হুম, হচ্ছে সবই। মানে আমরাও কেস করব। হ্যাঁ সেটাও হয়েছে।
হ্যাঁ, এরকম ঠিক বলছি আমি?
হ্যাঁ হয়েছে।
হয়েছে, সেটা হয়েছে।
এবার মানে আমরা না যেটাই আমরা করতে যাচ্ছি,
বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাও দেখাচ্ছে। হ্যাঁ বলুন বলুন বলুন, বলছে আমাকে বাবা।
হ্যাঁ হ্যাঁ এগুলোই হয়েছে। এবার যেটা অসুবিধা হচ্ছে, মানে আমরা মেটানোর দিকে যেই আসছে সেই মিটছে না, হওয়া কাজ হচ্ছে না।
হুম, মানে আপনি কি চাইছেন, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করতে চাইছেন না কাটাকাটি করে বেরিয়ে আসতে চাইছেন?
আমি আমি যেটা বেরিয়ে আসতে চাইছি, কারণ সে কোনোভাবেই মানে মদকাসক্ত।
না, ও ঝুলিয়ে রাখবে বলছে, ও ঝুলিয়ে রাখবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর অন্য মেয়ে মহিলার সাথেও সম্পর্ক দেখা যায়।
তার অন্য সম্পর্ক আছে।
নাম বলুন তো,
মা
তিরিশের কাছাকাছি, মানে উনতিরিশ প্লাস।
আপনার নাম বলুন, বয়স বলুন,
পর্ণা চৌধুরী, পঁচিশ।
কাটাকাটি হতে সময় লাগবে। হুম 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 এক থেকে দেড় বছর সময় লাগবে এখনও।
তাও কতদিন সময় লাগবে? এক থেকে দেড় বছর এখনো সময় লাগবে।
আর অন্য মহিলার সাথে উনি রয়েছে, এনারও একটা পুরুষ দেখাচ্ছে।
হুম, আপনার অন্য কারোর সাথে সম্পর্ক আছে, কথাবার্তা হচ্ছে?
আমার হচ্ছে যখন ওইখান থেকে আমি বেরিয়ে আসি,
হ্যাঁ,
ভালোই ঘনিষ্ঠ সম্পর্কই দেখাচ্ছে।
তার প্রায় এক, হ্যাঁ এক বছর পর যখন মানে আমি হচ্ছে ওই বিয়েতে যে গিফট পেয়েছিলাম বা আমার যে সোনাদানা ছিল, আমি ওইটা বেচে আমি কেস লড়তাম যে হচ্ছে যে আমি আমার সাথে ভুল হয়েছে, আমি ভুল করিনি।
ঘনিষ্ঠ সম্পর্ক।
এবার তারপরে খুব খারাপ সিচুয়েশন, কাজ খুঁজছি, তখন গিয়ে আমার একজনের সাথে যোগাযোগ হয়, সে আমাকে এসব দিকে হেল্প করে।
হুম
সব দিক মানে তার দিক থেকে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, তার সাথেও কিন্তু আপনার ষোলো আনা যোগ নেই, আমি বলে দিচ্ছি, অ্যাডভান্স বলছি। আর তারও বিচ্ছেদ ক্রিয়া করা আছে, একটা মহিলা ক্ষতি করে রেখেছে তাকে, তারও বিবাহ বন্ধন করা রয়েছে। এটা আমি অ্যাডভান্স বলে দিলাম আপনাকে, বলার দরকার নেই, ঠিক আছে?
তার নামটা বলবো? আচ্ছা আচ্ছা, তার একটা সমস্যা আমি বলছি যে তার সে হচ্ছে স্পোর্টস লাইনে আছে, আর তার না সব দিক থেকে মানে যেটা করতে চাইছে এইটা নিয়ে টেনশন।
হ্যাঁ বলুন। হুম, কিন্তু স্পোর্টস লাইনে সে বেশি দিন থাকতেও পারবে না। আসছেন কোথা থেকে?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
বনগাঁ, বনগাঁ,
বনগাঁ।
বনগাঁর কোথায়?
বনগাঁর মতিগঞ্জ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
দাদা আমরা ইয়ে হ্যাঁ, নিজেদের বাড়ি, কিন্তু যার জন্যে আমরা এখানে।
নিজেদের বাড়ি বলে দিচ্ছি। আপনার নাম বলুন, বয়স বলুন।
প্রবীর রায়, পঁয়তাল্লিশ।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো। আগে আপনি বলুন।
আমার তো মানে পরিবার নিয়ে সমস্যা।
হুম, আপনার তো বিচ্ছেদ ক্রিয়া করা আছে তো দেখতে পাওয়া যাচ্ছে, আপনার ওয়াইফকে তো ঠিক দেখাচ্ছে না।
আমার আমার ওয়াইফ তো ছ বছর নেই আমার কাছে। আমার সন্তান সন্তান নিয়ে চলে গেছে, আমাকে
তো আমি তো সেটাই তো বললাম যে বিচ্ছেদ ক্রিয়া, বললাম কি না আমি যে বিচ্ছেদ ক্রিয়া? হ্যাঁ হ্যাঁ
ক্ষতি ক্ষতি করছে, বাড়িতে অত্যাচার চলছে।
হ্যাঁ, আর কর্মবন্ধনও করে রেখেছে আপনাকে।
এই নবমীতেও বাড়িতে জিনিসপত্র ভাঙচুর করিয়েছে।
হুম, আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, ঠিক আছে।
এই সেই আমি তো ধামের শিষ্য,
আর আপনাকে আপনাকে ফাঁসানোরও চেষ্টা করা হবে, লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন, এরকম দেখতে পাচ্ছেন।
বয়স্ক পুরুষটাকে বসিয়ে রেখেছে না, তারপরে তো আমি স্বর্ণ ব্যবস্থা করো।
নাম বদনাম করারও চেষ্টা করবে আপনার, চরিত্রগত দিক দিয়ে
আমি
হ্যাঁ,
উল্টোপাল্টা বলবেও আপনার নামে,
আমি ধামের শিষ্য।
বলো ওইদিকে নয় বসিয়ে
ঠিক আছে।
আর
রাখতে।
বলে দিচ্ছি কী কী করতে হবে। হুম
আর আমার স্ত্রী হচ্ছে এ নিয়ে আমার শ্বশুরমশাই, কিন্তু স্ত্রী আমার সঙ্গে বেইমানি করেছে।
হুম,
ইনি ওই আমার স্ত্রীকেও বা ওনার স্ত্রীকেও ত্যাগ করে রেখেছে। আমি অন্যায় করিনি বলে আমার সাপোর্ট করছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। আমি বললাম কি না যে বিচ্ছেদ ক্রিয়া আপনাকে?
হ্যাঁ, এখন এখন বাবা আপনাকে বাঁচার জন্যে
হ্যাঁ, এবার বলে দিচ্ছি কী কী করতে হয়, দামতে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন এই প্রাণঘাতীটা সম্পর্কে বা সার
আপনার হাত পা ভাঙার যোগ রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
নবমীতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
দশম।
হ্যাঁ, কারণ ক্ষতি করা হচ্ছে আপনাকে, সেই কারণের জন্যই হচ্ছে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, সাবধানে হাঁটাচলা করবেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে? কী নাম আছে বাচ্চার?
আমি বারাসাত থেকে।
সৌম্যদীপ ঘোষ।
বয়স?
সাত বছর।
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
দেবযানী ঘোষ। বত্রিশ প্লাস।
বাচ্চার বিষয়ে আগে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটা ঠিক দেখাচ্ছে না, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি,
বাচ্চা রাত্রিবেলা প্রচুর কান্নাকাটি করে, মানে
আমি আগে বলে নিই, তারপরে আপনি বলবেন, ঠিক আছে?
বলবেন আপনি, আগে বলে নিন, আপনি বলবেন।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, একবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল আপনাকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। সমস্যা নেই, আগে আপনি বলুন, বাচ্চার বিষয় বলুন আগে।
বাচ্চা রাত্রিবেলা প্রচুর ঘুমের ঘরে প্রচুর কান্নাকাটি করে।
ওটা তো বললাম, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কান্নাকাটি করে, কী হয়েছে জিজ্ঞাসা করি, কী হয়েছে কিছু বলতে পারছি না।
হ্যাঁ, হুম,
এরকম পড়াশোনা আগে ছিল একটু, আমার জন্য একটু পড়ার একটু ক্ষতি হচ্ছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
বাচ্চা আমার হচ্ছে আমার স্বামী স্ত্রী প্রচুর ঝগড়াঝাটি।
ওটা তো আমি বললাম যে বিবাহ বন্ধন করা রয়েছে, বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ।
ওটা আমাকে
চরিত্রগত দিক দিয়েও কিন্তু আপনাকে উল্টোপাল্টা কথা বলা হবে, ঠিক আছে?
হুম আর
ছোট বড় কথা, অপমানসূচক কথা বলা হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
এরকম হচ্ছে,
আর আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে, এরকমও দেখাচ্ছে, কারণ হাজব্যান্ডকেও ভুল বোঝানো হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
এরকম বলে আমাকে কেউ বদনাম করার চেষ্টা করছে, মানে অন্য ছেলের সঙ্গে আমাকে বদনাম করে সেইটা।
হুম, ওটাই তো আমি বললাম।
তারপরে একটাই হচ্ছে কি, আমার অনেক কিছু ধার দেনা লেনদেন কিছু হয়ে গেছে, মানে
হুম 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 ঠিক আছে, বলে আসছেন কোথা থেকে?
আমরা
দীঘা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ফেসবুকে
ফেসবুকে।
নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি।
এখানে পিঙ্কি ঘোষ।
আপনার নাম বলুন, বয়স বলুন।
সত্যি।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এছাড়া স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ আপনারও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাই।
শুভদীপ লস্কর, বয়স হচ্ছে তেতাল্লিশ।
ওকে তো ব্যবহৃত জিনিস আর ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, প্রথমে ছবি দিয়ে, তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 একবার বুদ্ধিবন্ধন করা হয়েছে আর পেটে শিকার হয়ে গা পাওয়া যাচ্ছে, খুব ঝগড়া ঝামেলা অশান্তি করবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ওরও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, ওকে রিহ্যাবেও রাখতে হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। এটা দেখতে পাওয়া যাচ্ছে, ও আসক্ত হয়ে গেছে নেশাবানে, ঠিক আছে?
একদম
আর ওর বুদ্ধিবন্ধন করা হয়েছে,
বুদ্ধি এক- একদম নেই আমার ননদ। আর ও কিন্তু ক্যান্সার অপারেশন হয়েছে একবার, আবারও সেকেন্ড অপারেশনের জন্য মানে
ঠিক আছে? হুম হুম ক্ষতি করা আছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
একটু বাবা দেখে।
বিচ্ছেদ ক্রিয়াও করা হয়েছে। বিয়ে হয়েছিল আপনার?
এর আগে একবার ডিভোর্স হয়ে হয়ে গেছে এবং সে স্বামী মারাও গেছে আগে যে সেকেন্ড।
তো আমি ঠিক বললাম কি না? আমি যেগুলো বললাম ঠিক বললাম কি না?
একদম।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব, জয় শিব, জয় শিব।
তা আমি কি বললাম যে ডিভোর্সের যোগ প্লাস বৈধব্য যোগ আপনার, আমি মেনশন করে বলেছি কিন্তু, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ, দুটোই দুটোই।
হ্যাঁ,
আবার উনি মারাও।
মারাও গেছে।
কারণ বিচ্ছেদ ক্রিয়া তিনবার করা হয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা। আপনার নাম বলুন, বয়স বলুন।
মামনি ঘোষ, তিরিশ প্লাস।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি বিপিয়ে ব্যথা হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অপারেশনের যোগও রয়েছে আপনার। হুম, বলুন কি সমস্যা নিয়ে আসছেন? প্রেতের ঝপটটা লাগে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দেখাচ্ছে।
ওই বোন তো আমার পাশেই থাকে, তা বোনের এইরকম ভূতের এ সমস্যা হয়েছিল।
তো বললাম প্রেতের ঝপটটা লাগে।
হ্যাঁ, ওই সব কাটিয়েছিলাম এক বছর, তারাপীঠে ক্রিয়া করে এক বছর ভালো ছিল, পুরো ভালো।
হ্যাঁ
ওই তিন দিন আগে থেকে সেই একই, যেই শুনেছে কাল শিবধামে যাবো, গাড়ি রিজার্ভ করেছি, বোনাইকে তুই কোথায় নিয়ে যাবি বল, উল্টো পাল্টা শুরু করে দিয়েছে ফের।
হ্যাঁ কি হুম ঠিক আছে, আজকে থেকে একদম সুস্থ উনি, ঠিক আছে? ক্রিয়াতে ঢুকে যাবেন, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে ক্রিয়া কৃপা হবে, ঠিক আছে? ও ক্ষতিও করা আছে ওনাকে, বিচ্ছেদ ক্রিয়া করা আছে যাতে ঘর সংসার করতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ, বোনাই এসে নতুন বাড়ি টাড়ি করছে তো।
আর প্রেত ওনার সাথে ডিরেক্ট খারাপ কাজ করার চেষ্টা করে, বুকে মাথায় চাপারও চেষ্টা করে, আর নাভির নিচেও খারাপ কাজ করার চেষ্টা করে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। যাবেন, আসন করে বসে যান। নাম বলুন, আপনার নাম বলুন।
রিনা মণ্ডল।
রিনা মণ্ডল, বয়স
চুয়ান্ন।
বলছি। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আপনাকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, যে প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে। আপনি তো অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেনও, দেখানো হয়েছে অন্য ঠাকুর বাড়িতে, হ্যাঁ, কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না বলছে বাবা। পরবর্তীকালে আপনার চর্মরোগও বৃদ্ধি পেতে পারে, কারণ রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ, দুটো অপারেশনের যোগও রয়েছে আপনার। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। সমস্যা নিয়ে এসছেন,
তো বাবা ওইটাই। আর আমার আমার স্ত্রীর গায়ে ঘা তো আট দশ বছর দেখানো হয়েছে বহু ডাক্তারকে, কিন্তু ভালো ভালো হ্যাঁ হ্যাঁ হুম।
তা আমি সেটা বললাম কি না যে চর্মরোগ বৃদ্ধি পেতে পারে, এটা হচ্ছে রক্তের কারণে।
হ্যাঁ, এই ভালো হচ্ছে না।
দেখে নিয়েছি আমি, প্রেত আছে আপনার সাথে, পিশাচিনী আছে, বুঝতে পারলেন? পিশাচিনী ফর্মে প্রেত আছে, ঠিক আছে? পিশাচিনী মানে কর্ণ পিশাচিনীর কথা বলছি না, নিম্ন স্তরের পিশাচিনী আছে, ঠিক আছে? হ্যাঁ, বলে দিচ্ছি কী কী করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সেই সুন্দরবন হিঙ্গলগঞ্জ থানা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে ওই আমার মেয়ে, এক আমার এক আত্মীয় এখানে এসেছিলেন, ওনাদের কাছ থেকে আপনাদের ধামের কথা জানতে পারলাম।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
হ্যাঁ, সুন্দরবন, ওটা নিজেদের বাড়ি আমার।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার তো ওষুধ দিচ্ছে, কিন্তু ভালো লাভের লাভ কিছু হচ্ছে না।
তো লাভের লাভ কিছু হচ্ছে না?
ওষুধে কাজ হচ্ছে না, এক সপ্তাহ।
কতদিন ধরে চলছে ওষুধ?
তা আট বছর নিয়ে।
আট বছর ধরে ওষুধ। ঠিক আছে, কৃপা হয়ে যাবে। আমি যা যা বলবো সেগুলো করতে হবে, ঠিক আছে?
জয়ন্তী বিশ্বাস।
বয়স?
বিশ্বাস।
আমার বয়স? আমার চল্লিশ।
পুত্র সন্তানের ব্যাপারে জানতে এসছেন, নাম বলুন তার, বয়স বলুন।
হ্যাঁ। শুভঙ্কর বিশ্বাস, তেইশ বছর।
ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সব তীব্র মোহিনী বশীকরণ করেছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, ওকে ব্ল্যাকমেলও করতে পারে, ছবি ভিডিওরও কিছু ব্যাপার দেখাচ্ছে। তার সাথে তো স্বামী স্ত্রীর মতো ঘনিষ্ঠও হয়েছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম তার সাথেই এগোবে বলছে পরবর্তীকালে, এমন যোগ রয়েছে। হ্যাঁ হুম হুম তবে এটা কাটাকাটিও হয়ে যাবে। তো কি চাইছেন কি আপনারা, কি চাইছেন?
আমি চাইছি আমি চাইছি ওই বউটার সঙ্গে সাথে সাথে সরে আসে এখানে। আর কোনো কাজকর্মের ক্ষেত্রের দিকে ও যেখানেই যাচ্ছে বাধা, কোনটা সাকসেসফুল নেই।
হুম
শুরুটা ভালো কিন্তু শেষটা আর হচ্ছে না।
ঠিক আছে। এখন ছেলে কি বলছে যে ওর ওর সাথেই থাকবে তাই বলছে তো?
ছেলে বলছে ওর সঙ্গেই থাকবো। হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গেই থাকবো, আমরা মেনে নিতে পারছি না বলে।
ওটাই তো বলছি, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে গেছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। নাম বলতে পারবেন মেয়েটার?
ডিভোর্স হয়ে গেছে। বয়সটা কত?
বয়সটা ঠিক
কুড়ি বছর।
আনুমানিক
হ্যাঁ, কুড়ি বছর। হ্যাঁ,
একুশ বছর।
ধর কুড়ি একুশ বছর বয়স। আপনার ছেলের নাম বলুন।
হ্যাঁ, শুভঙ্কর বিশ্বাস, তেইশ বছর বয়স।
তেইশ বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ।
হুম
ওকেই বিয়ে করবে দেখাচ্ছে, ওর সঙ্গে পুরো ঘনিষ্ঠ হয়ে গেছে, নয় কিন্তু লিগাল কেসে ফাঁসিয়ে দেবে।
লিগ্যাল পুলিশি কেসে ফাঁসিয়ে ফেলবে, যে ছবি ভিডিওরও ব্যাপার দেখাচ্ছে।
হ্যাঁ, ও তো বলছে বলছে আমার উপায় নেই ওকে ছাড়া।
আর ক্ষতি করেও তো রেখেছে।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করছে ওকে।
ব্ল্যাকমেল করছে, বলছে ওকে ছাড়া আমার উপায় নেই। ও ও ইয়ে ডিভোর্স দিয়ে দিয়েছে, ওর একটা মেয়ে আছে পাঁচ বছরের।
হ্যাঁ হুম হুম জানি, দেখে নিয়েছি আমি।
হুম।
ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি আড়ংঘাটার থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হবে।